আমাদের অধ্যক্ষ নিজ মুহূর্তে তিনি পদত্যাগ করেছেন, তাই আমরা অনেক খুশি হয়ে গেছি। সবাই, সবাই মিষ্টির আয়োজন করো, সবাই মিষ্টির আয়োজন করো, ভাই তোমাদের সাথে আছি।
আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের সহপাঠী বইন একজনরে রাইত 8টা পর্যন্ত সাইড তালা মারি রাখছইন, ইটার আমরা বিচার চাই।
কে বলেছে, কে বলেছে? চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। Action to action.
স্যারে অতি সত্বর আমরার কাছ থাকি পদত্যাগ নিছইন গি। এখন আমরা চাইরাম যে আমরা স্যাররে সসম্মানে কলেজটা থাকি আমরা বার দিতাম আজকের লাগি, জাস্ট আজকের লাগি আমরা স্যাররে পথখান বার করি দিতাম।
আমাদের অধ্যক্ষ নিজ মুহূর্তে তিনি পদত্যাগ করেছেন, তাই আমরা অনেক খুশি হয়ে গেছি। সবাই, সবাই মিষ্টির আয়োজন করো, সবাই মিষ্টির আয়োজন করো, ভাই তোমাদের সাথে আছি।
আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের সহপাঠী বইন একজনরে রাইত 8টা পর্যন্ত সাইড তালা মারি রাখছইন, ইটার আমরা বিচার চাই। আমরা সাধারণ শিক্ষার্থী হই, আমরা যদি মেয়েরা ভোগান্তিত পড়ি, ইটার বিচার চাই। তারপরে স্যার অকলে আমরারে হুমকি দিছইন, ফেসবুকো স্যারে ছাড়ছলা, আমরা কইছলাম স্যারে, প্রিন্সিপাল স্যারে কইছইন আমরারে, তাইন স্ক্রিনশট রাখছইন, তাইন পরে দেখিয়া নিবা।
এই বাংলাদেশ তোমাদের কারণে অর্জিত হয়েছে। তোমাদের রক্তের বিনিময়ে, তোমাদের আহত, তোমাদের হাত পা, তোমাদের চোখ আজকে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ছাত্ররা হাসপাতালে গড়াচ্ছে। আজকে এই দেশ যে বন্দি দশা থেকে, স্বৈর শাসন থেকে মুক্ত হয়েছে, সেটা তোমাদের অর্জন। আজকের এই কলেজ থেকে আমরা তোমাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা তোমাদের কষ্ট আমরা বুঝি। তোমরা যে কষ্ট করেছো, রাস্তায় গুলি খেয়েছো, মার খেয়েছো, কিন্তু এই সময় কেউ কেউ এই জালিমের পক্ষ নিয়ে তোমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা চাই সেই সব জালিমরা আর থাকতে পারবে না।
ভয় নাই, ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে কাজটি সংগঠিত হয়েছে, ঢাকা দক্ষিণ সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত মহোদয়কে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নেয় ছাত্ররা, সাধারণ ছাত্ররা আজকে তাকে স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে পদত্যাগ করেছেন। সর্বপ্রথমেই মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানাই যে আমাদের যে কোমলমতি ছেলে মেয়েরা আমাদের নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে অগ্রসর হয়েছেন, সেই সাথে গভীর শ্রদ্ধা এবং মাগফেরাত কামনা করি। যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন জয়লাভ করতে সারা বাংলাদেশে আত্মাহুতি দিয়ে শহীদ হয়েছেন।